আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি ফুলকপি, নতুন সিম, আলু, বেগুন দিয়ে বড় মাছ ঝোল করব। খুবই মজাদার হয়। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এ রান্না তৈরি করে নিতে পারেন। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে বড় মাছ আমি মেরিনেট করে রাখছিলাম আধা ঘন্টা আগে, সেটা তেলে দিয়ে দিলাম। তো এক পিঠে ভাজা হয়ে গেলে উল্টে দিব, আর এক পিঠে ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। ওই তেলে আমি ফুলকপি ভাজি করে নিব, তাহলে ফুলকপির যে কাঁচা গন্ধ আছে সেটা লাগবে না, খেতেও ভালো লাগবে। তো ফুলকপি হয়ে আসলে আমি এরই ভেতরে আমি বেগুন দিব, বেগুনও ভেজে নিব। তো বেগুনটা ভাজা হয়ে আসলে আমি আলু দিয়ে দিব। সবগুলো সবজি আমি একে একে সবগুলো সবজি একসাথে আমি ভেজে নিব, খালি শুধু সিমটা ভাজবো না। তো এভাবে একবার হলেও রান্না করে দেখবেন রান্নাটা কত মজা হয়, খেতে খুবই ভালো লাগবে। তো পুরোটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। যেতে আর একটু তেল দিয়ে আমি চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা একটু ভাজা হয়ে গেলে আস্ত জিরে দিলাম কোয়াটার চামচ, তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এক চামচ উঁচু করে আদা রসুনের পেস্ট দিলাম, একটা তেজপাতা ফালা করে দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ, দুই চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চামচ গরম মশলা দিয়ে ভালোভাবে মশলাটা মিক্স করে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এই মশলা কষানোর ভিতরে আমি সিমটা দিয়ে দিব। বাকি সবজিগুলো তো আগে ভেজে নিয়েছি, এটা তো ভাজা হয়নি, এই জন্য আমি কষানোর ভিতরে সিমটা দিয়ে দিলাম। সামান্য একটু ঢেকে দিব। দুই মিনিট পর বাকি সবজি ভাজাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে উশমিশ করে নিব।
তো ভালোভাবে উল্টে পাল্টে নিব। ভাজা সবজিগুলো আর বেশি কষাতে হবে না, আমি ঝোল সহ পানি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো চার মিনিট পর খুললাম। এ পর্যায়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে উশমিশ করে নিব। তো আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনা খুললাম, ভাজি মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাছটা একটু ঝোলের ভেতর বসিয়ে দিব। দিয়ে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। দিয়ে ভালোভাবে তিন চার মিনিট এভাবে আমি রান্না করব। তা অনেকটা ঝোল কমে আসছে। এ পর্যায়ে আমি ধনে পাতা কুচি করে রাখছিলাম, দিয়ে দিলাম। তো আমার রান্না প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। তো দেখুন সার্ভ করেছি, কত সুন্দর কালার আসছে, খেতেও খুবই ভালো লাগবে। তো এভাবে আমার রেসিপি ফলো করে একবার হলেও রান্না করবেন আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।